আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকের এই কোরবানির দিনে একটা কথা বারবার মনে হচ্ছে, তুই না থাকলে কোরবানির দিনটা ফাঁকা ফাঁকা লাগে। জানি চারপাশে সবাই হাসছে, তাকবীর পড়ছে, গরু জবাই হচ্ছে, কারণ তুই নেই। আজ আমি সেই গল্পটাই শোনাতে চাই আমার সেই প্রিয় মানুষটাকে, যে ছিল এখন শুধু মনে পড়ে। প্রিয় শ্রোতা, তুই না থাকলে কোরবানির দিনটা ফাঁকা ফাঁকা লাগে। সকাল হয়ে গেছে, মাইকে তাকবীর বাজছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরের বাহিরে উঠোনে গরুর দড়ি বাঁধা, আর ছোট ভাইয়া দৌড়াচ্ছে। মা রান্নাঘরে ব্যস্ত, আর আমি চুপচাপ এক কোনায় বসে আছি। সবার মাঝে উৎসব, আর আমার ভিতরে একটা বিশাল শূন্যতা, কারণ তুই নেই। আমার সবচেয়ে প্রিয় প্রথম কোলাকুলি, হয়তো যার পাঠানো ঈদ মোবারক মেসেজটাই ছিল সবচেয়ে দামি। আজ সব কিছুই নেই। এই তো গত বছর কোরবানির ঈদে সকালে তুই হঠাৎ গিফট নিয়ে বলেছিলি, চোখ বন্ধ কর, আর আমি না থাকলে কে দিবে চোখে ঈদের সারপ্রাইজ। আমি চোখ খুলে তোকে দেখে হেসে ফেলেছিলাম। প্রিয় শ্রোতা, আর একবার আমি চোখ বন্ধ করেও তোর কোনো চেহারা খুঁজে পাই না, শুধু কান্না পাই।
বাড়ির সবাই নিজের কাজের ব্যস্ত, কিন্তু আমার পুরো সকালটাই তো তোর স্মৃতিতে আটকে আছে। তুই বলতি, কোরবানির ঈদ মানে শুধু গরু না, এটা ভালোবাসা কোরবানি দেওয়ার দিন। প্রিয় শ্রোতা, তাহলে বল, তুই আমাকে রেখে চলে গিয়ে কার ভালোবাসাটা কোরবানি দিলি? আহা, আজ তাকবীর পড়ছি, গরু কাটছি, কাজ করছি ঠিকই, কিন্তু মনটা বারবার ভেঙে যাচ্ছে। প্রিয় শ্রোতা, তোর জন্য কিনা সে আতরটা আজও খুলে বসে আছি, সেটা তুই ঈদের আগেও চেয়েছিলি। তুই বলেছিলি এইটা পড়লে মনটা ঠান্ডা হয়ে যেত। প্রিয় শ্রোতা, আজ মনটা খুব গরম ভাই, জ্বলে যাচ্ছে। তোর অভাবে, তোর না থাকায়, তোর চুপ হয়ে যাওয়া মেসেজে, মেসেঞ্জারে, চ্যাট বক্সের দিকে তাকিয়ে আছি এখনো। প্রিয় শ্রোতা, সবার সামনে শক্ত হয়ে থাকি, কিন্তু যখন একা হই তখন মাংস না, তোর স্মৃতি রক্তে ভিজে যায়। প্রিয় শ্রোতা, আজ ঈদের নামাজ থেকে ফিরে আমি শুধু তোর পুরো পুরনো গিফটটা বুকে নিয়ে চেপে ধরেছি আর কাঁদছি। প্রিয় শ্রোতা, এই কোরবানির ঈদে ঈদে আমি শুধু একটা চিঠি লিখেছি তোর জন্য, যেটা গরুর সাথে নয়, কবরের পাশে রেখে আসব লিখেছি। প্রিয় শ্রোতা, তুই না থাকলে ঈদের মাংসের কোনো স্বাদ নেই। তোর না বলা কথার গন্ধ আজ সবচেয়ে বড় আতর। প্রিয় শ্রোতা, ঈদ তো হয়, আনন্দ হয়, কিন্তু মনে শান্তি আসে না, মনে শান্তি মিলে না। কিন্তু আমার কোরবানিটা তুই নিজেই ছিলি। প্রিয় শ্রোতা, শেষ বাক্যে বলবো তোকে নিয়ে, এই কোরবানি ঈদেও নেই তুই। তাই গরু জবাইয়ের পর আজও তোর নাম ধরে তাকবীর পড়ব, যেন আকাশের ওপারে তুই শুনতে পারিস, তোর প্রিয় মানুষ এখনো তোকে ভোলেনি। প্রিয় শ্রোতা, সবার মাঝে শেয়ার করবেন।